কি ভাবছেন, এরকম হাফ প্যান্ট পরবেন নাকি এরকম ফুল প্যান্ট নেবেন? দেখেন একটা চেয়ার পুরোটাই একদম কাভারেজ হয়ে গেছে। অনেকের কিন্তু এই ধরনের চেয়ারে কিন্তু আলাদা করে ফোম সেট করা থাকে। এরকম ফুল যদি আপনি কাভারটা নেন পুরোটা ঢেকে থাকবে এবং দেখতে সুন্দর লাগবে। এইটা কিন্তু দেখেন হাফ প্যান্ট পরছেন, একদম পুরোটাই কিন্তু ফাঁকা রয়েছে। এটা কিন্তু দেখেন পুরোটাই ঢেকে গেছে এবং দেখতেও সুন্দর। আরেকটা বিষয় হচ্ছে এটা পুরোটা কাভারেজ হচ্ছে, আর এটা কিন্তু মাল্টি সাইজ, মানে আপনি যেই কোনো চেয়ারে এটা সেট হবে। এই রকম ছয়টা চেয়ারের কাভার পাবেন। পাশাপাশি দেখেন একটা হান্ড্রেড পার্সেন্ট থ্রি ডি, এটা কিন্তু সাইড প্রিন্ট সহকারে একটা এরকম টেবিলের কাভার পাবেন। আমরা দেখাচ্ছি, আপনি যদি ডিজাইনটা দেখেন তাহলে বুঝতে পারবেন এটা কত সুন্দর। এই যে দেখেন, এই যে দেখেন কত সুন্দর দেখছেন। এটা কিন্তু আপনার সাইড, এটা কিন্তু সাইড ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মাঝখানের ডিজাইনটা। আপনার পুরো টেবিলটা হয়ে যাবে ফুলের বাগান। আরেকটা সমস্যা হচ্ছে যে টেবিল আমরা খাবার সময় পানি পড়ে, তরি তরকারির ঝোল পড়ে, এই টেনশন একদম শেষ। কারণ আমাদের এই প্রোডাক্টটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ। আপনার যেখানে তেল পড়বে, পানি পড়বে, তরকারির ঝোল পড়বে, একটা কাপড় দিয়ে মুছে নেওয়ার সাথে সাথেই আপনার ধোয়ার ঝামেলাটা ক্লিয়ার হয়ে গেল। এটা ওয়াটারপ্রুফের মধ্যেও নিতে পারবেন, ওয়াটারপ্রুফ ছাড়াও নিতে পারবেন। এরকম ফুল কাভার থাকবে ছয়টা, এরকম একটা টেবিলের কাভার থাকবে। এই ফুল সেট আমরা দিচ্ছি একদম পাইকারি দামে মাত্র ষোলোশো টাকায়। কিভাবে ষোলোশো টাকায় দিচ্ছি? কারণ আমরা নিজেরা প্রোডাক্ট তৈরি করি, এটা কিন্তু সরাসরি কারখানা, আমরা এখানে প্রোডাক্ট তৈরি করে এই প্রোডাক্টগুলো পাইকারি দামে বিক্রি করি। আমরা এটা একদম পাইকারি দামে দিয়ে দিচ্ছি মাত্র ষোলোশো টাকায়। যদি কেউ চান যে না আমার তো ওয়াটারপ্রুফ লাগবে না, সেক্ষেত্রে আপনি পনেরোশো টাকায় নিতে পারবেন। ছয়টা চেয়ার কাভার পাবেন ফুল, একটা টেবিলের কাভার পাবেন। নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।